আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাতিজি লামিয়ার গায়ে হলুদে কী শাড়ি পরেছি, শাড়ির সাথে কী কী ছিল এবং গায়ে হলুদে কীরকম মজা করলাম সেটি তোমাদের সাথে একটা শেয়ার করার জন্য। তো ফার্স্টেই দেখিয়ে দিলাম গায়ে হলুদের শাড়ি কী কালার ছিল, শাড়ির সাথে ম্যাচ করে ফুলের গহনা নিয়ে নিয়েছি। এভারলি ফাউন্ডেশনটা দিয়ে আমি ফুল বেজ মেকআপটা করব, আর কি কি থাকছে মেকআপের সাথে সেগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই হচ্ছে টোটাল আমার সাজুগুজুর জিনিসপত্র যেগুলো দিয়ে আমি রেডি হব। তো এই রেডি হয়ে গেছে, এই হচ্ছে আমার ফাইনাল লুক। এখন সেন্টারের উদ্দেশ্যে রওনা দিব। তো গায়ে হলুদের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম সেন্টারে। এখনও সবাই আসেনি, দেখতেই পাচ্ছ ফুল ফাঁকা ভেতরে, খুব অল্প কয়েকজন লোক আসছিল। ছড়ানো ছিটানো এদিক ওদিক দেখে তোমাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিলাম। ওই হচ্ছে স্টেজটা, আর এখানে সবাই বসে যে যার মতো গল্প করছে, সেলফি তুলছে। আর হ্যাঁ, গায়ে হলুদে কিন্তু একটা ফুচকার কর্নারও ছিল, সাথে জিলাপিও ছিল। তো ফুচকা থেকে আমি ফুচকা খেয়েছি, জিলাপিটা খাইনি, আমি মিষ্টি পছন্দ করি না তাই। এরপর চলে গেলাম হলুদ দেওয়ার জন্য স্টেজে। এই তো হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দেওয়া শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। ফটো সেশন করা হয়ে গেলে এখন নেমে যাব। গায়ে হলুদ মানেই হচ্ছে বিরিয়ানি, তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি খেয়ে এখন আমাদের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবা।